তো হেই এভরিওয়ান, আজকে হচ্ছে 1লা মে, মানে হচ্ছে শ্রমিক দিবস। তো এই দিবসের দিনকে আমাদের হোস্টেলে দেখতে পাচ্ছ কত অসাধারণ খাবার রেসিপি ছিল। রেসিপিতে ছিল fried rice, chilli chicken, veg ডাল, আলুর দম, চাটনি আর মিষ্টি। আইসক্রিমটা আগেই খেয়ে নিয়েছি, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো ফ্রাইড রাইসটা প্রথমে তুলে নিলাম আমার পাতে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি আমি কিন্তু চিলি চিকেন। সবাই প্রথমে ডাল আলুর দম খায়, আমি কিন্তু এখানে প্রথমেই চিলি চিকেনটা নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো চিলি চিকেনটা কত সফট ছিল আর কতটা জুসি। তো গ্রেভিটা দেখে বুঝতে পারছো। মুখের মধ্যে মেখে যখন দিলাম, ওফ, এত সুন্দর টেস্ট। আর এটা কিন্তু কোটিংটাও খুব হালকার উপর ছিল, কোটিংটা কিন্তু বেশি ছিল না। তারপর আমি নিয়ে নেবো এখানটায় ডাল, ভেজ ডাল। ভেজ ডালটা যখন মেখে মুখের মধ্যে দিলাম, উফ, কি বলবো, যা অসাধারণ, মানে আমি পুরো একদম নির্বাক হয়ে গেছি। শুধু একটু ঝুরঝুরে আলু ভাজার কমতি ছিল, but doesn't matter, it is manageable. তারপর নিয়ে নিয়েছি আলুর দম। আলুর দমটা কিন্তু খুব খুব সুন্দর ছিল খেতে। এই যে দেখছো তোমরা গ্রেভির যে কালারটা, এটা কিন্তু কোনো রকম ফ্রেশ ক্রিম ইউজ করেনি, এটা শুধুমাত্র কাজু আর পোস্ত দিয়েই তৈরি করা হয়েছিল। আর শেষে ছিল চাটনি। চাটনির কথা আর বললামই না, একদম পুরো আচারের মতো টেস্ট ছিল। আর সব শেষে খেয়ে নিলাম গরম গরম গোলাপ জামুন, আর সব শেষে কোল্ড ড্রিঙ্কস। তো কেমন লাগলো? আজকে এখানে শেষ করছি, টাটা।